আপনি এতক্ষণে কয়টা বাজে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আসতে একটু দেরি হয়ে গেছে।
আপনি এখন আসছেন, কয়টা বাজে দেখছেন?
হ্যাঁ আমি দেখছি, আমি বুঝতে পারছি অনেকটা লেট করে চলে আসছি আমি।
কেন লেট করছেন?
আসলে তোমাকে কীভাবে বলি, আসলে আমি বিয়ে করতে চাইনি, ঠিক আছে? আমার মার জন্য আমার বিয়ে করতে এখন বাধ্য হয়েছি।
বিয়ে করতে চান নাই মানে? আমি খেলার পুতুল না, ঠিক আছে? আমি একটা মেয়ে, মেয়েদের কোনো সম্মান আপনারা দিতে জানেন না।
না না, তুমি এটা কি বলো, সম্মান দিতে পারবো না কেন? কি করছি আমি?
এই যে বললেন যে বিয়ে করতে চাননি, এটার মানে কি? আচ্ছা, আপনি আপনার মায়ের কথা গুরুত্ব দিলেন, আপনি আপনার মাকে প্রাধান্য দিয়ে আমার লাইফ নষ্ট করলেন কেন? আমি আপনার জন্য আমার লাইফ ধ্বংস করব কেন? আমার আমার লাইফ কি লাইফ না?
পাশের রুমে আমার মা আছে, মা শুনলে মনে কষ্ট পাবে।
চুপ থাকবো মানে?
আরে বাবা,
আপনি আপনি কি ভাবছেন আমি চুপ থাকবো কেন? আজকের রাত, আজকের দিনটা যদি চলে যায়, সমাজ কি বলতেছে, সমাজ কি জানতেছে, সবাই জানতেছে আমরা আমাদের বিয়ে হয়েছে, আমি এখন মেয়ে নাই, ঠিক আছে? আমি এখন স্ত্রী হয়ে গেছি। আপনি আমাকে, আপনার মাকে গুরুত্ব দিয়ে আমাকে আমার লাইফ নষ্ট করবেন কেন? এটা আমি কেন মানবো?
ঠিক আছে, তোমাকে স্ত্রী মর্যাদা দিয়ে তুমি আমার ঘরে রাখছি, রাখবো তোমাকে আমি, তোমাকে আমি ফেলে দিচ্ছি না।
আচ্ছা, আমাদের মাঝে কিছু না হোক, সমাজ তো জানতেছে আমরা হাজব্যান্ড ওয়াইফ,
হ্যাঁ, আমরা husband wife।
husband wife, কিন্তু আপনি তো আপনার মাকে প্রাধান্য দিয়েছেন।
হ্যাঁ, সবার আগে মা তো প্রাধান্য দিতে হবে, কারণ ওনা আমার মা, ঠিক আছে? সবার আগে আমাকে পৃথিবীতে জন্ম পৃথিবীতে জানছে, ঠিক আছে? পরে হয়েছে বউ। তো তুমি আমার,
আপনি বলে শুনেন, আপনি বলেছেন আপনার আপনার বিয়ে করার ইচ্ছা ছিল না, আপনার মায়ের জন্য করেছেন। শুনেন, আমি আপনাকে বলিনি যে আপনার মাকে আপনি বাদ দিয়ে দেন, ঠিক আছে? আপনার মাকে আপনি যেভাবে গুরুত্ব দেন, যেভাবে মায়ের কথা শুনেছেন, ভালোবাসেন, ঠিক ওরকমভাবে আমি আমার মর্যাদা চাই।
সেটাই তো আমি বোঝাইতে তোমাকে চেষ্টা করতেছি।
আপনি
আমার মা তো, মা যেমন আমাকে ভালোবাসে, আমি মাকে ভালোবাসি, ঠিক আছে? তোমাকে আমি বিয়ে করে আনছি, তোমাকে আমি ভালোবাসবো, বাসি
ঠিক আছে, আপনি রাত বারোটার সময় আসবেন, যখন তখন আপনার যা ইচ্ছা তাই করবেন, ওটা তো আমি অ্যাকসেপ্ট করবো না।
না। ওই যে বন্ধু বান্ধবের সাথে রাতে একটু আড্ডা দিছি, ব্যবসার খাতিরে একটু কথা বলছি আমি।
না, সেটা অ্যাকসেপ্ট করা যাবে না। না না, আমি ওটা অ্যাকসেপ্ট করবো না। আপনি আপনার মাকে যেভাবে গুরুত্ব দেন সেভাবে আমাকেও দিতে হবে, আমাকে মর্যাদা দিতে হবে এবং আপনার নিজেকেও সেফটিভাবে চলতে হবে।
ঠিক আছে, আমি এরপর থেকে আর আমি এমন করবো না। এখন তুমি একটু মাথা ঠান্ডা করো।
আপনার কাজ যতক্ষণ বাইরে থাকবে আপনি ততক্ষণই বাইরে থাকবেন, এছাড়া সম্পূর্ণ সময় আপনি বাসায় থাকবেন, চেষ্টা করবেন, এবং আমার দায়িত্বটা সম্পূর্ণভাবে আপনি গুরুত্ব দিবেন।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা আমি শুনছি, সবই বুঝতে পারছি। আসলে এত রাত করে আমার বাসায় ফেরাটা ঠিক হয়নি, আসলে তোমার আগে আমার মা তো ওইভাবে একমাত্র আদরের ছেলে ছিলাম আমি, ওইভাবে আমার শাসন করে নাই, বুঝতে পারিনি। আজকের পরে থেকে কখনো রাত করে বাড়ি ফিরবো না। ঘেমে গেছে একবার,
শাড়ি দিয়ে ঘাম মুছে।
সেদিন রাত রাত্রে কিছু নিয়ে আসি নাই। আচ্ছা অনেক রাত হয়ে গেছে,
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি যেটা আমি বললাম ওটা মাথায় মনে রাখিয়েন, তাতেই হবে।
ঠিক আছে, আমি তো তোমার কথা শুনছি, আর কখনো দেরি করবো না। অনেক রাত হয়ে গেছে, চলো এখন
ঠিক আছে,
অনেক রাত হয়ে গেছে। কি করো তো, নাস্তা রেডি করো। হ্যাঁ আমি তো খেতে থেকে আইতাছি।
আচ্ছা ঠিক আছে, যান।
কি কয় খেতে যাইবো কেডা?
মা আমি খেতে যাবো তো।
ও মা, এত সমুদ্রে কেমন হইল আমার বাজানে? খেতে যাইবা?
হ্যাঁ খেতে দেখি,
যাও বাজান যাও, হুদাই খালি দুইটা লোক রাখি পয়সা দিয়ে যাও বাজান, যাও
সবই মা তোমার বৌমার অবদান।
যাও বাজান, আল্লাহ তোমার ভালো করবো।
ঠিক আছে জি মা।
ও আমার সোনা মা গো, আমি পঁচিশ বছরে পারলাম না, আর তুমি একদিনেই পেরে ফেলাইছো।
হ্যাঁ মা, সবই আল্লাহর রহমত। আমাদের সংসারে সুখের জন্য যা করার আমি করতেছি।
দোয়া করেন, আপনি দোয়া করেন।
হ্যাঁ মা, আল্লাহ তোমার ভালো করবো, তুমি আমার পোলাটার সুমতি দেয় না, তোমার ভালো করবো। চলো বাদ দিতেছি, যাও ঘরে যাও, আমি আইতেছি। আমার পোলাই গেছে খেতে, আর আমাকে কোনো দুঃখ আছে?
গরম পড়ছে
কি খবর দোস্ত?
বন্ধু কি খবর?
ভালো, তোরা কেমন আছো?
এই তো ভালো আছি।
কি অবস্থা তোর আসলে, দিনকাল কেমন যাইতেছে?
না আঙ্গুর আর কি যাইবো, কি করছে? ওসা ব্রিজ যাওয়ার লাগবো না?
বুঝতে পেরেছে না দোস্ত, আমি তখন যাইতে পারব না, আমার একটু কাজ আছে।
হ্যাঁ কি কস এটা? এটা কথা হইলো?
আগের মতো তো বন্ধু আমার আড্ডা দেয় না।
হেই তুই এমন কে কথা বলিস কেন?
তাহলে
দোস্ত মনে কিছু নাই না, তুই যা, আমি পরে একটা সময় করে আসবো না, আমি এসে তোরা ফোন দিব না।
না বুঝতে পারছি, আমার ঘরে ছেড়ে দিতেছ
বুঝতে বুঝতে পারতাছ বুঝছস, সংসারের কিছু কাজ কাম করতে হইব, বিয়ে শাদী করছি, আগে তো বিয়ে শাদী করি নাই, আমার একমাত্র শুধু মা, মার পাশে দাঁড়াইতে হইব, সংসার কাজকর্ম আছে, ধান খেত সব দেখে তো।
তাই।
বন্ধুর বিয়ে হয় না, অনেক পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ তোর ভাবি কেমন?
হ্যাঁ ভাই ভালোই, তাই চল ভাবি দেখাই দিব না, তাই দেখাই দেই।
তো ভাবি দেখাবে না?
আচ্ছা ঠিক আছে।
তোরা একটা বিয়ে শাদী করে আর সংসারী হয়ে যা, কাজ কামে মন দে, ভালো হয়ে যায়। হ্যাঁ তো ভাবির সাথে পরিচয় করে দেই।
হ্যাঁ তুমি ছেড়ে দিতেছ।
কই গো বাসায় আছো না? এম কি কিছু করে দিই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভাবি ভাবি ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
এই যে আমার কাছের কাছের বন্ধু মোতালেব রবিন,
আপনারা? ও আচ্ছা ঠিক আছে, আপনারা ভিতরে আসেন, বসেন, চা নাস্তা করে যান।
ও আমার সবচেয়ে কাছের বন্ধু,
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ঠিক আছে, মোতালেব ভাই আর রবিন।
হ্যাঁ ভালো আছি।
তাই দোস্ত, ভাবি তো ভালো হয়েছ,
এই জন্য তো বন্ধু আমাকে বাড়তে পারে না।
হ্যাঁ ভাই, সবই ভাই উপরওয়ালার ইচ্ছা।
এই সুন্দর ভাবি ভাইয়া আমার ঘরে ভুলে গেলা।
এই তোরা এবার কি বলিস, তোরা এবার বলিস না।
হ্যাঁ কি বলবো কও। আচ্ছা ঠিক আছে দোস্ত, থাকো, থাকেন ভাবি।
আচ্ছা ঠিক আছে, তোর তো যা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা আবার আইসেন।
যাও তাহলে খাবার টাবার ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, আপনি ফ্রেশ হয়ে আসেন।
ঠিক আছে। হে আল্লাহ, তুমি আমার জীবনে যা চাই নাই তার চেয়ে তুমি আমারে বেশি পাওয়াই দিছো। আল্লাহ, আমার বউ অনেক ভালো, আমার কাজ করে মন বয় দিছে। আল্লাহ, আমার ফ্যামিলি ফ্যামিলি নিয়ে, বাবা মাকে নিয়ে যাতে আমি সুখের শান্তিতে বসবাস করতে পারি, তুমি আমাকে তৌফিক ও হেদায়েত দান করো। আমিন।